যাইতে পারবেন না, যাইতে পারবেন না, ওদিকে স্রোত বেশি, ওইখানে স্রোত বেশি, যাইতে পারবেন না। আপনি মোটরসাইকেল রাখে একজন দেখে আসেন। গাইস, এখানে পুরো এলাকা ডুবে গেছে, এখানে প্রচন্ড পানি। এই পাশেই নদী, এই যে দেখতে পাচ্ছেন পাশেই নদী। এখানে প্রচন্ড পরিমাণে পানি উঠছে, মানুষের ঘর বাড়ি ছাইড়া এখন কোথায় আশ্রয়ের জন্য যাইতেছে। ওইদিকে পানি মামি।
না, না, এই বাঁধটা খুলে দিলে পানিটা
না, না, এটারও বাঁধ দিছে যে ওইদিকে তো।
মাটিটা তো সব সরে নিয়ে যাইতেছে। বাঁধটা দিছে তো মাটি তো সব সরে নিয়ে যাইতেছে।
গাইস, আপনারা দেখেন এখানে বাঁধ দেওয়া হয়েছে, এটা হচ্ছে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাদ্রাসা, এখানে প্রচন্ড পরিমাণে পানি ঢুকতেছে। আর ওই আপনারা ওইটা যেটা দেখছেন, এটা হচ্ছে আমাদের এখানকার নদী। নদী পাড়ে হচ্ছে আপনাদের এই গ্রামটা, এখানে বেশি অনেক পরিমাণে পানি উঠছে। আর মানুষগুলো যে এত পরিমাণে কষ্টে আছে যে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এখানে নাকি প্রায় 2007 সালে একবার পানি উঠছে, আর এখন 2024। এই আপনি দেখেন এত বছর পরে আজকে এখানে পানি উঠছে। তো এখানে আগে তো ঘনবসতি ছিল না, এখন হয়তো অনেক ঘনবসতি হয়ে গেছে। তো আগের পরিমাণে এখন যে তুলনাটা, সেই তুলনাটা আপনারা দেখতেছেন অনেক পরিমাণে এই ঘরবাড়ির সংখ্যা বেশি। পানি উঠছে, আপনি কোথায় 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 নিয়ে আশ্রয় নিছেন? কোথায় আশ্রয় নিছেন?
তো এটা আমরা সেঙ্গি ব্রিজ আছি, আমার তো কোনো সমস্যা নাই, অথবা এর এই এলাকার মানুষ কষ্ট পাইতেছে।
আপনার কি এখন আপনার বাসা কি সেফে আছে?
হ্যাঁ, সেফে আছে।
আলহামদুলিল্লাহ। দেখেন মানুষগুলো যে কোথায় যাবে তার কোনো ঠাঁই পাচ্ছে না। এদিকে হয়তো আপনারা এই যে দেখতেছেন এখানে অনেক স্রোত, আপনাদেরকে আমি এদিক করে দেখাই। এই দেখেন, এটা হয়তো যে একটা মানুষের, এটা হচ্ছে যাওয়ার একটা রাস্তা, সেই রাস্তার মধ্যে অনেক পানি হচ্ছে। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে পানি। যদি আপনারা তো কিছু করতে পারবেন না, অন্তত দোয়া করে হয়তো বা আমাদের জন্য কিছু করতে পারবেন। তো এখানে তো অনেকেই বিপদে পড়ছে, এখানে কোনো আশ্রয়ের জায়গা আমরা যতটুকু পাচ্ছি ততটুকু সবাইকে দিতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এখানে পানি খুব তাড়াতাড়ি কমে যায়। তো আপনারা দেখতেছেন প্রচন্ড পরিমাণে পানি, মানুষগুলো ছুটাছুটি করছে, কোথায় যাবে কি যাবে না। তো আপনারা আমাদের এই গ্রামের জন্য দোয়া করবেন। গাড়ি ঘোড়া, অনেকের গাড়ি ঘোড়া মানে রাস্তায় রেখে রেখে চলে যাচ্ছে। তো অন্তত আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই ভালোভাবে থাকতে পারি। এই দেখেন, এটা একটা দোকান, এদিকে আবার কারেন্ট নাই, দোকানের মধ্যে অনেক পানি। দেখেন আপনারা রাস্তার মধ্যে দেখেন, দেখেন অনেক লোক, এখানে অনেক স্রোত। এই দেখেন এখানে অনেক লোক, এখানে অনেক ছোটাছুটি করতেছে একটা ছোট্টখাটো একটা আশ্রয় পাওয়ার জন্য। আমরা যদি কোনো একটা আশ্রয়, ছোটখাটো একটা আশ্রয়ের জায়গা দিতে পারি, অন্তত ওরা আজকের রাতটা অন্তত থাকতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন মানুষের ঘর বাড়িতে কি পরিমাণে পানি। তো হয়তোবা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন মানুষ কিভাবে আশ্রয়ের জন্য ছোটাছুটি করতেছে। তো দেখেন অনেক মানুষ দোকানে পাটে যেখানে যেখানে ছোটখাটো জায়গা পাইছে ওইখানেই বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে। তো আপনারা যাই হোক আমাদের জন্য কিছু করতে পারেন আর না পারেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পর্যাপ্ত পরিমাণে কমেন্ট করবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমাদের এখানকার অবস্থাটা যেন খুব তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যায়। সবাই দোয়া করবেন। আর আপনারা ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন আমাদের জন্য দোয়া করতে পারে।